গত 10ই ফেব্রুয়ারি সন্দেশখালীতে শিশুকে মায়ের কোল থেকে ছুঁড়ে ফেলার অভিযোগ ওঠে। শিশুর মায়ের দাবি, ওই রাতে পুলিশের পোশাক পরে বেশ কয়েকজন দুষ্কৃতী তার বাড়িতে হামলা চালায়, জানলা ভেঙে দেওয়া হয়, হুমকিও দেওয়া হয়, মায়ের কোল থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় সন্তানকে।
যখন দরজায় লাথি মারছিল তখন আমি ওই জানলাটা ভেঙে দিয়েছে, জানলা ভেঙে কাঁচ ভেঙে জানলাটা পুরো খুলে দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমি বললাম যে এরকম করবে না, আমার ঘরে ছোটো বাচ্চা আছে। আর ও বলছে যে যা দরকার আমি পুলিশ ক্যাম্পে গিয়ে কথা বলে নিচ্ছি সকালে, এটাই ওরা বলছে, মানে ও বারবার বলতে চাইছে, কিন্তু ওরা ওকে খুব বাজেভাবে মানে গালাগালি করে খিস্তি মেরে বলছে তুই বাইরে বেরিয়ে আয়। আমি জানি না সেদিন দরজা ভাঙতে পারলে কী হতো আমাদের সাথে।
না, বাচ্চাটার কি করলো?
বাচ্চাটাকে ফেলে দিয়েছে,
বাচ্চাটাকে ছুঁড়ে ফেললো।
কোল থেকে ফেলে দিয়েছে ফেলে। আর আমার ওই যারা বাইরে দাঁড়িয়েছিল,
কারা ফেললো? মানে কারা? পুলিশের লোক? এক পুলিশের লোক।
জানলা থেকে কি করে হাতে পেলো?
কারণ আমি জানলার ধারে ছিলাম, আমি মেয়ে, অনেক একটা মেয়েও ছিল, যিনি আমাকে বলছে তুমি জানলাটা খুলে দাও, যদি তুমি বাঁচতে চাও জানলাটা খুলে দাও, এরকমভাবে বলছে। তো আমি বলছি এরকম করবে না দিদি, কারণ আমার ছোটো একটা বাচ্চা আছে, কারণ দরজা তো খুললেই তো আমাদেরকে মেরে দেবে। এছাড়া তো রাত 3টের সময়,
বাচ্চাটাকে ফেললো যারা, তারা ইউনিফর্মে ছিল,
তারা কি পুলিশ?
পুলিশের ইউনিফর্মে ছিল।
বাচ্চাকে ফেলেছে পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ মানে সবাই তো পুলিশের ড্রেস পরেছিল, আর সবার।
এরপর থেকে আতঙ্কে কার্যত গৃহবন্দী গোটা পরিবার। তাই চিকিৎসকের কাছে শিশুকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এই ঘটনার তদন্তে শনিবার নদী পেরিয়ে সন্দেশখালীতে আসেন রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস, পরামর্শদাতা সুদেষ্ণা রায় সহ মোট 4 প্রতিনিধি। সন্দেশখালী পৌঁছে সেই শিশুটির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার পর তুলিকা দাস বলেন, শিশুটি এবং তার মায়ের সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে পুলিশের কাছে এ বিষয়ে রিপোর্ট চাওয়া হয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই উত্তপ্ত সন্দেশখালী। তৃণমূল নেতা শাহজাহান শেখ, শিবু হাজরাদের গ্রেপ্তারির দাবিতে পথে নেমেছিলেন গ্রামবাসীদের একাংশ। মহিলাদের কেউ কেউ শ্লীলতাহানি, আবার কেউ লুটপাটের অভিযোগ করেন। এই পরিস্থিতিতে গত কয়েকদিন ধরেই বিভিন্ন রাজনৈতিক দল সন্দেশখালীকে হাতিয়ার করে শাসক দল তৃণমূলকে আক্রমণ করেছে। তৃণমূলের পাল্টা দাবি, বিরোধীদের উস্কানিতেই উত্তপ্ত Sandeshkhali. Bureau report, Onkar Bangla.